হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন Health Tips Bango. তো বন্ধুরা, আজকে দেখাবো cifron ct কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তো বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার ফলে কিন্তু গা গোলানো ভাব, বমি বমি ভাব, মাথা যন্ত্রণা, পেটে ব্যথা এবং ক্ষুধামন্দ, এছাড়াও অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি কিন্তু অনেকেই কিন্তু এটা খাওয়ার আগে অবশ্যই ডাক্তার পরামর্শ নেবেন, যেমন গর্ভবতী মায়েরা এবং যারা বাচ্চাদের দুগ্ধ প্রদান করে থাকেন সেই সমস্ত মায়েরা কিন্তু এটা খাওয়ার আগে অবশ্যই ডাক্তার পরামর্শ মেনেই খাবেন। এবং এছাড়া যারা কিডনি ডিজিজে ভুগছেন, লিভারের মতো সমস্যায় ভুগছেন এবং যারা অ্যালকোহল খেয়ে থাকেন তারা অবশ্যই এটা খাবেন না, অ্যালকোহলের সাথে কিন্তু কোনো কার্যকারিতা পাবেন না। এবং যারা ড্রাইভিং করবেন তারা কিন্তু এটা খাবেন না। তো বন্ধুরা, এছাড়াও সকলে কিন্তু এটা নিঃসন্দেহে খেতে পারেন। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি কিন্তু খুবই প্রচলিত এবং খুবই ব্র্যান্ডেড একটি medicine, বিশেষ করে লুজ মোশন বা পাতলা পায়খানায় খুব বেশি পরিমাণে ব্যবহৃত হয়ে থাকে এবং যে কোনো ওষুধের দোকানে এটা অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এটা ব্যবহারের আগে অবশ্যই একবার হলেও ডাক্তার পরামর্শ নিয়েই কিন্তু ব্যবহার করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।